হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর আজ আমি তোমাদের সাথে একটা minivlog শেয়ার করব, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে আমি কিভাবে হাঁসের ডিম রান্না করি। তো চলো আজকে রাতে আমি করব ফুলকপি দিয়ে হাঁসের ডিম। তার জন্য কিন্তু আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিম সেদ্ধ হতে হতে এখানে কিন্তু আমি সবজি কাটতে চলে এসেছি। সবজি বলতে আলু, ফুলকপি, পেঁয়াজ এগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। তো চলো ফুলকপিটা কেটে নিই। আর শীতকালে ফুলকপি বেশ ভালোই লাগে বলো। আর ফুলকপি দিয়ে হাঁসের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা খুব ভালোবাসি। আর আমার শাশুড়ি মা তো আমার হাতের ফুলকপি দিয়ে হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে। ফুলকপিটা না অতটা মানে ফ্রেশ ছিল না, একটু কালো কালো ছিল, তো সেই জন্য হচ্ছে ওগুলোকে ফেলে ফেলে আর কি কাটছি। মা বললো আসলে সবজিওয়ালা এখান থেকে গেছিলো তো, তো ওর ওনার কাছে একটাই ছিল ফুলকপি, তো যেটা ছিল সেটাই আর কি নিয়ে নিয়েছে। আর এখানে পেঁয়াজগুলোকে আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর ফুলকপিটা যেহেতু খুব একটা ফ্রেশ নেই, দেখছো কালো কালো ছিটছিট, তো সেই জন্য না আমি সিদ্ধ করে নিচ্ছি এখানে ফুলকপিটা। আর এখানে কিন্তু ফুলকপি সিদ্ধ হয়েও গেছে। আমি এখন তেল দিয়ে আলুটাকে ভেজে নিলাম, তারপরে কিন্তু আমি ডিমটাকেও হাঁসের ডিমটাকেও ভেজে নিচ্ছি। তারপরে যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা সেটাও কিন্তু আমি ভালো করে এখানে ভেজে নিচ্ছি। তোমরা কারা এরকম ফুলকপি দিয়ে হাঁসের ডিম খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো ফুলকপিটা এখানে ভালো করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু পেঁয়াজটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলে তারপরে কিন্তু আমি এক এক করে সমস্ত মশলা দেওয়া শুরু করে দেবো। তো এখন যেহেতু রাতে রান্না করছি আর এত সুন্দর এখন আদা রসুনের পেস্ট বেরিয়েছে না, মিক্সি ইউজ করার প্রয়োজনই পড়ে না। তো আমার শাশুড়ি বলল যে, মা বলল কি যে তুই আদা রসুনের পেস্ট দিয়েই করে ফেল, আর মিক্সি ইউজ করার দরকার পড়বে না বার করার। তো সেই জন্য এখানে আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম, তারপরে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নিলাম। সব কিন্তু গুঁড়ো মশলা রান্নাই করেছি। আর এখানে হচ্ছে কুকমির লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি না কুচিয়ে কুচিয়ে মানে কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে কুচিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে রান্না করলে না যে কোনো রান্নার খুব ভালো টেস্ট হয়। তো তারপরে আমি এখানে আবার শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি সানরাইজের। তো ভালো করে মশলাটাকে কষাতে হবে, তো তো এগুলো দিয়ে কিন্তু ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর নুন হলুদ তো তার সাথে আছেই, এখন নুন আর হলুদটা দিয়ে নেব। তো তারপরে কিন্তু ভালো করে মশলাটাকে কষাবো। আর এমনিও আমার একটুখানি কষাতে খুব একটা বেশি টাইম লাগে, জানি না কার কতটা টাইম লাগে, আমার একটুখানি মশলা কষাতে খুব বেশি টাইম লাগে। আর এখানে দেখো না এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি দিয়ে করছি, তো ভীষণ অসুবিধা হচ্ছে। এদিকে সাঁড়াশি দিয়ে কড়াইটা না ধরলে কড়াইটা একটুখানি নড়ে যাচ্ছে। আর স্ট্যান্ডটা না আমার আগের স্ট্যান্ডটা ভেঙে গেছে, মানে ট্রাইপডটা, সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। আর এখানে ফট করে মনে পড়লো, আরে তরকারির ঝুড়িতে তো মটরশুঁটিও আছে, মটরশুঁটি দিলে ভীষণ ভালো লাগবে আরও। তো ফুলকপির সাথে আমি কিন্তু মটরশুঁটিও দিয়ে নিয়েছি। মটরশুঁটিটা তখন ভেজে ভেজে দিলে বেশি ভালো হতো। তো কষানোর সময় আমি ঝুড়িতে মটরশুঁটিটা লক্ষ্য করেছি, সেজন্য ওই তারপরে কষানোর সময় দিয়ে দিলাম। আর জানো আমি না টমেটো দিতেও ভুলে গেছি, তো কষানোর সময় টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এখন কষাচ্ছি। কষতে কষতে না মটরশুঁটিও মানে তোমার ভাজা ভাজার মতন হয়ে গেছে, আর এদিকে কিন্তু টমেটোও কিন্তু মানে ভালো মতন মানে পেস্ট হয়ে গেছে, মানে ভালো মতন আর কি গলে গেছে। আর এদিকে মশলা কষাতে কষাতে আমি কিন্তু গরম জলও করে নিয়েছি। গরম জল করে আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। আর ডিমও দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিলাম। এবার হচ্ছে সেদ্ধ হওয়ার টাইম দেবো। তো সেদ্ধ হতে হতে আমি কিন্তু ধনে পাতাগুলো কেটে নিয়েছি। ধনে পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দিলে একটা আলাদা সেন্ট হয়। আর শীতকালে না এইসব দিয়ে হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। আর হাঁসের ডিমটা কিন্তু মেনলি শীতকালেরই খাবার, মানে শীতকালেই সবাই হাঁসের ডিমটা বেশি মানে পছন্দ করে, কারণ গরমকালে তো একেই অত গরম, তার মধ্যে হাঁসের ডিম, তো হাঁসের ডিম তো একটু হাই প্রোটিন, খাওয়াটা ঠিক না। তো দেখো আমার এখানে কিন্তু ঝোল ফুটছে, তো চলো ততক্ষণে আমি একটুখানি বসি। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, কি বলবো, ভীষণ সুন্দর সেন্ট বেরিয়েছে। তো তারপরে আমি কিছুক্ষণ বাদে কিন্তু আবার চলে এসেছি, ঝোলটা কিন্তু ফুটেও গেছে। আর আলুগুলোকে কেটে দেখলাম আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখতে কিন্তু ঠিক এরকম হয়েছিল। আর এখানে কিন্তু বাবা আর তরুণ বসেই গেছে। বাবা আর তরুণ তো সবার আগে খায় রাত্রিবেলা। তো এখানে বাবার তো খাওয়া শেষই হয়ে গেছে ধরতে গেলে। আর তরুণ বলছে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আর শুধু তরুণই না, দাদা মানে আমার ভাসুরও খেয়ে উঠে বলছিল যে ভীষণ ভালো হয়েছে রে আজকে তোর ডিমের ঝোলটা ভীষণ ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল।